তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো যেমনটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আজকের দিনকের ক্ষেত্রে ঝেপে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে এবং ঠিক সেই মতন কিন্তু আজকের দিনকের ক্ষেত্রে আমরা বেশ ভালোই ভারী বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পেয়েছি এবং পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই চত্বর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে সাতক্ষীরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভালো মতনই বৃষ্টিপাত হচ্ছে। তবে তার সাথে সাথে আপনারা যদি পশ্চিমবঙ্গের দিকটা দেখেন তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে হলদিয়া লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে এখানটায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বেলদার ক্ষেত্রে খানিকটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত হয়েছিল। এই মুহূর্তে বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে সরতে আরম্ভ করে দিয়েছে এবং আবার কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই ব্যাপারে আমরা এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আপডেটটা তুলে ধরবো। তবে তার আগে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকের দিনকে দুপুরবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্টে কি বলছে সেটা দিকে আমরা সবার আগে নজর রাখবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আজকের দিনকে দুপুরবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্ট অনুযায়ী হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা সমস্ত জেলার ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে এবং কিছুটা নিচের দিকে নামলে আপনারা কিন্তু সতর্কবার্তাগুলোও দেখতে পাবেন এবং সেখানে সতর্কবার্তায় বলে দেওয়া হয়েছে যে কলকাতার ক্ষেত্রে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ ঝড়ের আশঙ্কা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এবং এর সাথে সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী এবং মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং ঝড়েরও সতর্কবার্তা একই সাথে দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে রয়েছে। তাছাড়া আর কোথাও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। কিন্তু তারপরে কালকের দিনকে হচ্ছে শুক্রবার, শনিবার এবং রবিবারের দুটো দিন ব্যাপী কিন্তু আবারও ফের মুষলধারায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং ঝড়ের সাথে সাথে কিন্তু বন্ধুরা ভয়ানক শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে চলেছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে সবার আগে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমি এখানটায় চলে আসলাম এবং কলকাতা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, জয়নগর, মাঝিপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে 13 থেকে 14 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি আমি এখানটায় জুম ইন করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বাঁচকুলা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু 11 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও, পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেহেরপুর, সাইকলপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকের দিনকে পরবর্তী সময় পরিস্থিতি কী রকম হতে পারে। তো দেখুন আপনারা, রাত্রিবেলার দিকটাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে সন্ধ্যেবেলার দিকটা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে 16 থেকে 17 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, তেলেডাঙ্গা, জয়পুর, কোতুলপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 16 থেকে 17 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর, বেলি, ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 10 থেকে 12 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেশিয়াড়ির ক্ষেত্রেও 14 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। বেলদার ক্ষেত্রেও 11 মিলিমিটার বৃষ্টিপাত, নয়াগ্রামের ক্ষেত্রেও কিন্তু 12 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার ক্ষেত্রেই রয়েছে। কোতুলপুর থেকে বিষ্ণুপুর সমস্ত জেলার ক্ষেত্রেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ধীরে ধীরে বৃষ্টিপাতটা ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আবারও বৃষ্টিপাত দেখা যাবে। নদিয়া সংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাত্রিবেলার দিকে আজকের দিনকে ক্ষেত্রে আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে, যেখানে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পান্ডুয়া, চন্দ্রনগর, খড়দা, চাকদা, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলদা থেকে শুরু করে সাবাং, কেশারি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে থাকবে রাত্রিবেলার দিকেও। তো আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এই যে বৃষ্টিপাতটা চলছে সেটা কিন্তু রাত্রিবেলার দিকেও কন্টিনিউ থাকবে, সেটা আপনারা এই মুহূর্তে দেখতেই পারলেন। তো এবারে আমি আপনাদেরকে দেখাবো যে কালকের দিনকের ক্ষেত্রে পরিস্থিতি কি হতে চলেছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলে দিয়েছে যে কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো লাইভ আপডেটে আমরা দেখব যে কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না। আমরা আগের দিনকের ক্ষেত্রে যখন দেখেছিলাম তো আগের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের কথা বলেছিল যে হবে না। এবারে দেখার বিষয় যে আমরা লাইভ আপডেটে কি দেখতে পাই এবং এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি ট্র্যাকটা অনবরতভাবে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আগামী কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসুম মানে ভারতীয় মৌসম ভবন, আলিপুর আবহাওয়া দপ্তর এবং লাইভ আপডেট সমস্তটার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কালকে দিনকের ক্ষেত্রে নেই। তবে দেখুন আপনারা এখানটায় ঘূর্ণাবর্তটা কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আমরা বায়ুর দিক এবং গতি মোডে যদি যাই, তো আমরা একেবারে চলে যাই বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে যদি যাই, তো দেখুন এখানটায় মোটামুটিভাবে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আপনি লক্ষ্য করতে পারছেন। এই এলাকাটার ক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সে অর্থে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য একটা দারুণ সুখবর যে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত সে অর্থে হচ্ছে না, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বারংবার বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডও কিন্তু সেটা বলে। তবে আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে তাপমাত্রার ব্যাপারটা কীরকম কী রয়েছে, কারণ শীত কিন্তু বন্ধুরা চলে গিয়েছে একেবারেই এবং শীত ধীরে ধীরে তবে সকালবেলার দিকটা কিন্তু একটা হালকা হালকা ঠান্ডার আমেজ পড়ে। আমরা দেখব আগামী কয়েকটা দিন পরে আবারও কি সেরকম ঠান্ডার আমেজ পড়বে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডার আমেজ পড়ার সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে কম রয়েছে। মার্চ মাসের 1 তারিখ নাগাদ চলে আসলাম, তো গরম কিন্তু পড়ে যাবে। মার্চ মাস আস্তে আস্তে কিন্তু গরমটা পড়ে যায়, আপনারা সকলেই জানেন। তো দেখুন এখানটায় মানে মোটামুটিভাবে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা কমে যাচ্ছে এবং এই মুহূর্তে ধীরে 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 কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে আরম্ভ করে দেবে। তবে তাও যদি আপনার এলাহাবাদ, ঝাঁসি এই সমস্ত এলাকাগুলোর দিকে তাকান, নতুন দিল্লির দিকেও যদি তাকান, সেখানেও কিন্তু 9-10 ডিগ্রি দেখতে পাবেন। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু গরম ভাবটা তাড়াতাড়ি চলে আসলো, কিন্তু তাছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে একটু একটু করে গরমটা বাড়তে আরম্ভ করে দিয়েছে। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে সম্পূর্ণটা কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে দিয়েছি যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এবং তাপমাত্রার ব্যাপারে আপনারা দেখতে পেয়েছেন। মেঘমেলা মোডে চলে আসবো একবার। মেঘমেলা মোডে দেখে নেবো যে এই মুহূর্তে মেঘের ঘনঘটা কী রকম পরিস্থিতিতে রয়েছে, আকাশে কতটা ভালো মেঘ রয়েছে। তো দেখুন বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু বেশ ভালো মতনই মেঘ রয়েছে এখনো পর্যন্ত, তবে ধীরে ধীরে মেঘটা সরে যাবে, তবে আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে। দেখতে পাচ্ছেন এখানটায় বেশ ভালো মতন ভারী বৃষ্টিপাতের দাপট, সেটা কিন্তু এখানে পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া হয়ে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের কলকাতার দিকে ঢুকতে চলেছে। তো আজকের দিনকে আপনি ধরে রাখতে পারেন যে রাত্রিবেলার দিকেও আরও এক দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।